নমস্কার, আমি Arup kumar sastry. আজকে একটা দারুণ বিষয় বলবো। বুধ, রবি এবং শুক্র কুম্ভ রাশিতে তিনটে গ্রহ তেরো তারিখ থেকে একসাথে যুক্ত হবে। এই বিরল যোগটা রবি, বুধ আর শুক্র যখনই কুম্ভ রাশিতে যুক্ত হয় তখনই মানুষের যে যে রাশির ডেভেলপমেন্ট হবে সেই ডেভেলপমেন্টটা নিয়ে আজকে কথা বলবো। মানুষের লাইফে রবি, বুধ এবং শুক্র একসাথে থাকাটা অনেকে বলে রবি শুক্র দারিদ্র যোগ, কিন্তু সেটা সবসময় কিন্তু হয় না। আজকে যে আলোচনাটা করব, রবি বুধ শুক্র কুম্ভ রাশিতে যুক্ত হয়ে পাঁচটা রাশির অভূতপূর্ব অর্থ উন্নতি এবং সাকসেস দেবে। এই পাঁচটা রাশির লক্ষ্মী লাভ শুধু হবে না, যে কোনো কাজে সাকসেস প্রচণ্ড পরিমাণে পাবে। সুতরাং কোন কোন রাশি পজিটিভ থেকে পুরোপুরি টার্ন ওভার করে পুরোপুরি লক্ষ্মী লাভের সম্ভাবনা আছে এবং যে কোনো কাজে সাফল্য আসবে, সেই নিয়ে আজকে আলোচনা করব। রবি, বুধ এবং শুক্র তিনটে গ্রহ যখন কুম্ভ রাশিতে প্রবেশ করে তখন সেইটা তিনটে গ্রহের মধ্যে রবি বুধ বুধাদিত্য যোগ যেমন সৃষ্টি হচ্ছে, তেমন কিন্তু বুধ শুক্র লক্ষ্মী যোগও সৃষ্টি হচ্ছে। এই লক্ষ্মী যোগের প্রভাবে বিশেষ করে বৃষরাশির ক্ষেত্রে দশম স্থানে রবি বুধ শুক্র অভূতপূর্ব উন্নতি দেবে, তার সাথে শনি কিন্তু একাদশে আছে। এইটা মাথায় রাখতে হবে। বৃষরাশির তেরো তারিখের পর থেকে অনেক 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 সাকসেস আসতে চলেছে এবং যে সাকসেস আসবে সেই সাকসেস এবং পরিকল্পনা অনুযায়ী যদি তারা ঠিকঠাক করে চলে, তাহলে রবি বুধ শুক্রের যে কম্বিনেশন কুম্ভ রাশিতে সৃষ্টি হচ্ছে, বৃষরাশির পয়সা ধরে রাখতে পারবে না। নতুন কোনো ব্যবসার ক্ষেত্রে উন্নতি, নতুন কোনো কর্মের ক্ষেত্রে উন্নতি, নতুন কোনো পড়াশোনার ক্ষেত্রে উন্নতি, পিএইচডি, ডক্টরিয়েট যাই লেখাপড়া করুক ফরেনে গিয়ে, তাতে আরও বেশি সাকসেস পাবে সেই সময়ের পর থেকে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছে বৃষরাশি জাতক জাতিকাদের এই যে রবি বুধ শুক্রর কম্বিনেশন, এর প্রভাবে তাদের নম্বর খুব ভালো পরিমাণে বেড়ে যাবে। প্লাস শনি একাদশে আছে।
সুতরাং এই যে যোগটা রবি বুধ বুধাদিত্য যোগ এবং বুধ শুক্র লক্ষ্মী যোগ সৃষ্টি হচ্ছে, এই যোগটা প্রথম যে রাশি পজিটিভ আসবে সেটা হচ্ছে বৃষ রাশি। তারপরে মিথুন রাশি। মিথুন রাশির নবমে ভাগ্যস্থানে রবি বুধ শুক্র যোগটা সৃষ্টি হচ্ছে, সুতরাং অভূতপূর্ব একটা সাফল্যের জায়গায় চলে যাবে মিথুন রাশির লোকেরা এবং দশমে তার সাথে শনি সাপোর্ট দিয়ে যাবে। সুতরাং মিথুন রাশির নতুন বিবাহ, নতুন কর্মজীবন, উচ্চ শিক্ষা এবং প্রচুর অর্থ রোজগারের সময় চলে এলো কিন্তু। সুতরাং এই সাকসেস কিন্তু মিথুন রাশিরও আসতে চলেছে তেরো দুই দু হাজার ছাব্বিশ থেকে। সুতরাং অর্থ রোজগারের যদি পরিকল্পনা থাকে মিথুন রাশির লোকেরা পরিকল্পনা করুন। এরপরে হচ্ছে তুলা রাশি। আমি বলেছি পাঁচটা রাশির অভূতপূর্ব উন্নতি হবে, তার মধ্যে তুলা রাশির তুলা রাশির প্রচুর পরিমাণে উন্নতির যোগ। তুলা রাশি রবি বুধ শুক্র কুম্ভ রাশিতে সৃষ্টি হওয়া মানে আমরা জানি তুলা রাশির পঞ্চম স্থান হচ্ছে কুম্ভ রাশি, বৃশ্চিক, তারপর হচ্ছে ধনু, তারপর হচ্ছে মকর, তারপর হচ্ছে কুম্ভ। সুতরাং পঞ্চম স্থানে তুলা রাশির সৃষ্টি হওয়া অভূতপূর্ব উন্নতির দিক। বিশেষ করে পঞ্চম স্থান হায়ার স্টাডি বলা হয়, সেই হায়ার স্টাডি যারা করতে চাইছেন এই সময়টাকে কাজে লাগান তেরো তারিখের পর থেকে, এবং সাকসেস তাদের ধরে রাখা যাবে না। কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসার ক্ষেত্রে উন্নতি এবং ফাটকা ইনকামেরও প্রচুর পরিমাণে সাকসেসের দিক আসছে তুলা রাশির ক্ষেত্রে। সুতরাং তুলা রাশিরও কিন্তু প্রচুর পরিমাণে লক্ষ্মী লাভের যোগ সৃষ্টি হচ্ছে তেরো তারিখের পর থেকে। এরপরের যে রাশিটা হচ্ছে মকর রাশির। মকর রাশির তেরো তারিখের পর থেকে রবি বুধ শুক্র একসাথে যুক্ত হয়ে দ্বিতীয় স্থানে সেই যোগটা সৃষ্টি হবে। দ্বিতীয় স্থান আমাদের লক্ষ্মী লাভের জায়গা। সুতরাং মকর রাশির ক্ষেত্রে প্রচুর পরিমাণে সাফল্য এবং সাকসেসের দিক, উচ্চশিক্ষা, নতুন ব্যবসা এবং কর্মজীবনে সাফল্যের জায়গা চলে এলো। মকর রাশির ক্ষেত্রে আর একটা ভালো দিক হচ্ছে তারা নতুন বিজনেস এবং নতুন পড়াশোনার ক্ষেত্রে যদি টেকনিক্যাল লাইনে পড়াশোনা করে তাহলে সেই ক্ষেত্রে পিএইচডি, ডক্টরিয়েট আরও বেশি হায়ার স্টাডি করতে পারবে। সুতরাং মকর রাশির এই যোগটা রবি বুধ শুক্র একত্রিত হওয়ার যে যোগটা সেইটা সাকসেস কিন্তু তারা পাবে। আর হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে রবি বুধ শুক্র যোগ সৃষ্টি হলো, তাহলে সপ্তম স্থান তাদের জায়গাটা কিন্তু বলবান হলো, প্লাস লগ্নের ওপর বসলো।
সুতরাং এই অভূতপূর্ব সময়টাকে কুম্ভ রাশির লোকেরা কাজে লাগান। তেরো দুই দু হাজার ছাব্বিশের পর থেকে তাদের প্রচুর কর্মজীবনে উন্নতি, সাকসেসের জায়গাটা কিন্তু আসতে চলেছে। সুতরাং এই পাঁচটা রাশির অর্থ উপার্জনের সময় কিন্তু চলে এলো। প্লাস আর একটা কথা বলবো, এই পাঁচটা রাশি কিন্তু নতুন পরিকল্পনা করুন তেরো তারিখের পর থেকে, যাতে আরো বেশি সাকসেসফুল লাইফ লিড করা যায়। সুতরাং আমার কথা মতন এই পাঁচটা রাশি তেরো তারিখের পর থেকে যে যোগগুলো সৃষ্টি হচ্ছে সেই যোগটাকে কাজে লাগান, দেখবেন আপনাদের সাকসেস আসবেন। সবাই ভালো থাকবেন, আমার অনুষ্ঠানগুলো দেখুন এবং দেখে জ্যোতিষ শাস্ত্রটাকে জানার চেষ্টা করুন। অনেক কিছু এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন এবং অনেক কিছু শিক্ষামূলক জ্যোতিষ নিয়ে অনেক কথা জানতে পারবেন। নমস্কার, আজ এই পর্যন্ত।